রান্নার ভিন্নতা কিন্তু মুখের টেস্ট বাড়িয়ে দেয়। মাঝে মাঝে একটু ব্যতিক্রম করে রান্না করতে হয়। একঘেয়েমি একই রান্না, একই খাবার খেতে খেতে মুখের টেস্ট নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই টক পাতাটা দিয়ে না অনেক রকমের ভর্তা তৈরি করা যায়। আগে কখনো জানতাম না, এখন নিজে থেকে অনেক রকমের ভর্তা তৈরি করে শিখেছি। তো এইখানে আমি পেঁয়াজ, রসুন আর মরিচ ভাজার পরে টক পাতাটা দিয়ে ভেজে নিলাম। আর আগে থেকে মাছ ভাজার পিস একটা ভেজে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু সুন্দর করে ভেজে তারপরে প্রথমে মরিচটা পাটায় একদম মিহি করে বেটে নেব। একদম মিহি না, জাস্ট একটু দানা দানা থাকবে। তারপরে টক পাতাগুলি আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে বেটে নিলাম। তো এই টক পাতার ভর্তাটা না আমার বড় আপার কাছ থেকে শিখেছিলাম, মানে আমার হাজব্যান্ডের বড় বোনের থেকে। তো ওনার থেকে শেখার পরে আমি এটা নিজে এখন গাছ লাগাই, আর যখনই ইচ্ছে হয় ওখান থেকে কয়েকটা পাতা তুলে এনে ভর্তা তৈরি করে ফেলি। তারপরে এই যে টক পাতা আর মরিচ বাটার পরে মাছটা কাটা পেয়েছে, পেঁয়াজ আর রসুন আর মাছ দিয়ে দিলাম, দিয়ে একদমই ভালো করে বেটে নিতে হবে। তবে এই ভর্তাটা শুধু পাটায় বেটে তৈরি করলে কিন্তু খেতে বেশি মজা হয়, ব্লান্ডারে নয়। তো যাই হোক, এই তো সুন্দর করে আমি বেটে নিলাম। আর ভর্তাটা এত লোভনীয় হয়েছে আর এত মজা হয়েছে। তো একটু মজার জন্য আমি আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ না দিলে কিন্তু মুখে মজাই লাগে না। যখন ভর্তার পেঁয়াজটা দাঁতের মধ্যে লাগবে তখন খেতে কিন্তু বেশি মজা হয়। তো ভর্তাটা তৈরি হয়ে গেল। কি বলবো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ছেলে এবং মেয়ে এই ভর্তাটা অনেক বেশি পছন্দ করে খেয়েছে। আর ভর্তা তৈরি করার পরে তো লোভ সামলাতেই পারলাম না, পাটা বেটে মানে পাটা ভাত মেখে খাওয়াটা, এটা যে কী মজা, যারা খেয়েছেন তারাই বুঝবেন। এটা যারা না খাননি এখন একবার খেয়ে দেখবেন, এটা স্বাদ মানে অতুলনীয়, এটা স্বাদ কোনো মানে প্লেটে ভাত খাওয়ার সাথে তুলনাই হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।